অন্যদিকে মুখ্যমন্ত্রী ঘোষণার পরে রেখা গুপ্তর পুরনো viral ভিডিও ইতিমধ্যে viral হয়েছে এবং দু হাজার তেইশ সালে দিল্লি পুরসভার ভাঙচুরের ভিডিও viral. পুরসভায় ভাঙচুর করতে দেখা যায় কাউন্সিলর রেখা গুপ্তাকে। আপের তরফে ভিডিও পোস্ট করা হয়েছে এক্স হ্যান্ডেলে, আপনারা দেখতে পাচ্ছেন সেই viral ভিডিও। সেখানে ভাঙচুর করা হচ্ছে, ভাঙচুর করছেন দিল্লির নয়া মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। দু হাজার তেইশ সালে দিল্লি পুরসভায় ভাঙচুরের ভিডিও viral. পুরসভার ভাঙচুর করতে দেখা যায় সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি কলকাতা টিভি, তবে এক্স হ্যান্ডেলে আপের তরফ থেকে এই ভিডিও পোস্ট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। পুরসভায় ভাঙচুর করতে দেখা যায় রেখা গুপ্তাকে। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে ছবি দেখা যাচ্ছে রেখা গুপ্তা তিনি পুরসভায় ভাঙচুর চালাচ্ছেন এবং তিনি দিল্লির প্রশাসন পদে, ঠিক কি বলবেন, কিভাবে দেখা যাচ্ছে বিষয়টিকে?
আজকে এই পুরনো ভিডিও, এটা দু হাজার তেইশ সালের ভিডিও, সেই ভিডিওটি আম আদমি পার্টির পক্ষ থেকেই সমাজ মাধ্যমে ছাড়া হয়েছে এবং যথারীতি বেশ viral হয়ে গেছে ভিডিওটা, যেখানে দেখা যাচ্ছে বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ছেন এবং সরকারি সম্পত্তি ভাঙচুরি করছেন এই রেখা গুপ্তা। তখন তিনি মিউনিসিপ্যাল কর্পোরেশন, দিল্লির যে দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন এমসিডি বলা হয় সংক্ষেপে, তাতে কাউন্সিলর ছিলেন। কোনো একটা স্ট্যান্ডিং কমিটির সদস্য নির্বাচনের জন্য ভোটাভুটি হচ্ছিল, সেখানে ব্যালট পেপার দেওয়া হয়েছিল। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় যে ব্যালট পেপারের ছবি নেওয়া হচ্ছে মোবাইলে এবং সেটা তারা আপত্তি জানান এবং সেই আপত্তিটা বেশ জোরালোভাবে জানাতে গিয়ে যে রস্ট্রাম এবং অন্যান্য ফার্নিচার ভাঙচুর শুরু করেন বিজেপি সদস্যরা এবং তাতে বেশ পহেলওয়ানের মতোই অগ্রণী ভূমিকা নেন রেখা গুপ্তা, দেখাই যাচ্ছে ছবিতে। তখন অবশ্য তিনি বিরোধী চেয়ারে ছিলেন, এখন তিনি সরকারি চেয়ারে। তো যে নৈতিকতা নিয়ে বিরোধী চেয়ারে থেকে সরকারি সম্পত্তি ভাঙচুর করেছিলেন, সেই নৈতিকতা তিনি নিশ্চয়ই দিল্লির রাস্তায় রেখে ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে দিল্লি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, এটাই আশা করা যেতে পারে। জুহিতা।
ধন্যবাদ জানাবো আশিস দা। আমাদের নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দু হাজার তেইশ সালে দিল্লি পুরসভায় ভাঙচুরের ভিডিও ইতিমধ্যে viral হয়েছে। আপের তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে এই ভিডিও। পুরসভায় ভাঙচুর করতে দেখা যাচ্ছে কাউন্সিলর রেখা গুপ্তাকে, তিনি যিনি বর্তমান মুখ্যমন্ত্রী দিল্লির। আপের তরফ থেকে ভিডিও পোস্ট করা হয়েছে এক্স হ্যান্ডেলে, জানিয়ে নিন্দার ঝড়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। পুরসভায় ভাঙচুর করতে দেখা যায় তৎকালীন কাউন্সিলর রেখা গুপ্তাকে।